জয় মা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয়। ও মা, আদর মাখানো হৃদয় তোমার ভালোবাসা ভরা প্রাণ, ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। আদর মাখানো হৃদয় তোমার ভালোবাসা ভরা প্রাণ, ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। শান্তি মৈত্রী ত্যাগ প্রেম সুধা তোমারই ধর্ম সাধনা, অসহায় যারা দুর্বল যারা তুমি যে তাদেরই প্রেরণা। শান্তি মৈত্রী ত্যাগ প্রেম সুধা তোমারই ধর্ম সাধনা, অসহায় যারা দুর্বল যারা তুমি যে তাদেরই প্রেরণা। আজ তোমারই পথে পথিক যে তারা তুমি যে তাদেরই প্রাণ, ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয়। আজ সীতা নারায়ণী সতী রাধারানী মানুষকে ভালোবেসে, সারদা সরস্বতী মা এসেছে জগৎ জননী বেশে। আজ সীতা নারায়ণী সতী রাধারানী মানুষকে ভালোবেসে, সারদা সরস্বতী মা এসেছে জগৎ জননী বেশে। আজ নিপীড়িত যারা বঞ্চিত যারা কাঁদে বসে পদতলে, তুমি সহানুভূতি ভালোবাসা দিয়ে তাদের নিয়েছ কোলে। আজ নিপীড়িত যারা বঞ্চিত যারা কাঁদে বসে পদতলে, তুমি সহানুভূতি ভালোবাসা দিয়ে তাদের নিয়েছ কোলে। তোমারই করুণা ধারায় তাদের ব্যথা হলো অবসান, ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। আদর মাখানো হৃদয় তোমার ভালোবাসা ভরা প্রাণ, ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা জয়। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা জয়।